আসসালামু আলাইকুম জনাব তারেক রহমান, শুনছেন কি? পর্ব চারে আপনাকে অভিনন্দন। ইদানিং পিনাকি বাবু, আমার প্রিয় পিনাকিদা, অস্বীকার করার কোনো কিছু নেই, জুলাই আগস্টের অভ্যুত্থানের পরিস্থিতি তৈরি করার জন্য তাদের ভূমিকা বা সেটাকে সবল রাখার জন্য অদ্যাবধি তাদের যে সজাগ অবস্থান অবশ্যই অবিস্মরণীয়, স্মরণ করি, শ্রদ্ধা জানাই। কিন্তু ইদানিং তিনি তার ভিডিওগুলোতে যে ধরনের বিশ্লেষণ, মহামানবদের কথা, তথ্য উপাত্ত বিভিন্নভাবে জড়িয়ে পেঁচিয়ে উপস্থাপন করার জন্য চেষ্টা করছেন, হয়তো তার পাণ্ডিত্যের বহিঃ বহির্প্রকাশ ঘটানোর চেষ্টা করছেন, যেহেতু শুনেছেন তিনি পিএইচডির স্টুডেন্ট, হতে পারে সেটা। কিন্তু তাকে এটা বুঝতে হবে, বাঙালি মানুষের যারা বিশেষ করে তার কথা শুনে তাদের মেধাবীর স্তর, মানসিকতার স্তর এবং সেটা বিস্তারের জন্য তাদের সীমাবদ্ধতা এর ভিতরে রেখেই মানুষকে বোঝানোর, মোটিভেট করার চেষ্টা করলে হয়তো প্রথমে যেভাবে একেবারে দেশীয় গোয়েন্দাগিরির মতো কোথায় কী হচ্ছে প্রকাশ করতেন ওইগুলোতেই, তারপরে এসে হয়তোবা তার ভিডিও এখন কী অবস্থা হয়েছে আমি জানি না, তবে দর্শক হারিয়েছেন, জনপ্রিয়তায়ও ভাটা পড়েছে, এটা ঠিক। তার কিছু অংশ দেশীয় অনেক জায়গাতে নৈতিকভাবে বা আমি বলবো যে তার অনধিকার চর্চায় অনেক জায়গায় হাত দিয়ে ফেলেছেন, সেই কারণে হতে পারে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে তার জটিল সূত্রগুলো উপস্থাপন করে তোলার জন্য, কিন্তু সেই জটিলকে তিনি ভাঙতে পারছেন না। জটিল সূত্র সহজ করে উপস্থাপন করা যায়, সেটা তিনি সহজভাবে ভাঙতে পারছেন না। হয়তো সময় সীমাবদ্ধতা হতে পারে, অথবা স্টাডির দ্রুত ভিডিও করে ছেড়ে দেওয়ার জন্য হয়তো সময় পাচ্ছেন না, যেটাকে ভাঙিয়ে ছোটোকে বড় করে সুন্দর করে উপস্থাপন করার জন্য। কিন্তু আমি অত দূরে যাচ্ছি না, আমি সাধারণ মানুষ, দেশে থাকি এবং খুব কম সীমাবদ্ধতার জ্ঞান নিয়েই আমি আমার কথার চর্চাটা চালু রাখতে চাই। সেই নিরীক্ষেই আমি জনাব তারেক রহমানকে বলছি, পর্ব চারে আমি বেশি দূরে যাব না, দক্ষিণ এশিয়ারই কয়েকটা দেশ দিয়ে আমি উদাহরণ দিতে চাচ্ছি। মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ, খুব কম সময় না, বেশি একটা সময়, কিন্তু তিনি যে পদক্ষেপটি নিয়ে মালয়েশিয়াকে বিশ্বের মানচিত্রে অত্যন্ত, যদিও পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারেনি, কিন্তু তিনি তার অবস্থান কেমনভাবে বিশ্বের বুকে দৃঢ়তম জায়গায় দাঁড় করিয়েছেন যে সহসায় চোখ তুলে আর চোখে তাকানো, রক্তচক্ষু করে তাকানোর মতো অবস্থায় দেশটির অর্থনৈতিক অবস্থা বা যে কোনো জায়গাতেই হোক রেখে যাননি।
আমি যদি চীনের কথা বলি, মাও সেতুং গণপ্রজাতন্ত্রী থেকে তিনি কিভাবে সমাজতান্ত্রিক দল রূপান্তরিত করে চীনকে বিশ্বের এখন স্নায়ুযুদ্ধের আগে আমেরিকা রাশিয়াকে ভাবা হলেও এখন আমেরিকার সাথে রাশিয়ার থেকে হয়তোবা চীনকে বেশি ভয়াবহ বা শক্তিশালী মনে করা হচ্ছে, সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, বুদ্ধিভিত্তিক চর্চা থেকে, আধুনিক যত উদ্ভাবনা উদ্ভাবক যন্ত্রপাতি থেকে, সমরাস্ত্র চারিদিক থেকেই। সিঙ্গাপুর খুব দ্রুততম সময়ের ভিতরেই অত্যন্ত দৃঢ় একটা অবস্থানে তৈরি হয়ে গেছে। অর্থাৎ এই রাষ্ট্রগুলা তৈরির পিছনে একনিষ্ঠ একজন নেতার মেধা কাজ করেছে। সেই মেধাটা হলো নিজেকে সততার ভিতরে রেখে জনগণের কাছে সেটা প্রকাশ করতে সক্ষম হয়েছিলেন যে এই নেতারা স্বচ্ছ, পরিষ্কার, ক্লিন ইমেজ, এবং তাদের সততার জন্য তারা জনপ্রিয়তার শীর্ষে উঠেছিলেন এবং দীর্ঘদিন রাষ্ট্র শাসন করার পরেও তাদের নিয়ে তারা ওই দেশের জনগণ বিভ্রান্ত হন নাই, অরুচিতে ভোগেন নাই এবং তাদের যে কোনো শাসনভারী দায়িত্ব চাপিয়ে দেওয়ার পরেও বিরক্ত বোধ করেন নাই। আমি জনাব তারেক রহমানকে এইখানেই কিছু কথা বলতে চাচ্ছি। আপনার পাশে গিয়ে কারা বসে? যদি কেউ যে বসে বলে ভাই আপনাকে তো খুব সুন্দর দেখা যাচ্ছে, হলে এক নাম্বার চামচা। ওকে বলতে হবে ভাই আপনি এখনকার মতো আসেন, আজকের মতো আসেন। তারপরে লোক লেলিয়ে রাখা বা বলে রাখা যে এই লোকটা যেন আমার কাছে আর না আসে। যদি কোনো লোক আপনার পাশে গিয়ে বসে বলে ভাই সারা দেশ শুধু আপনার সুনাম, আপনি ছাড়া আর কিছু বুঝছে না, ও হলো এক নাম্বার দালাল, ও কিচ্ছুই না, ও ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে বুঝতে হবে আপনার পাশে গিয়ে বসেছে। ওকেও বলতে হবে খোদা হাফেজ ভাই, আমি ব্যস্ত আছি, আজকের মতো আপনি আসেন। এবং তারপরে ওই লোকটার জন্য আপনার দরজা বন্ধ করে দিতে হবে। কেউ যদি এসে বলে ভাই সাংগঠনিক যে অবস্থায় শক্তিশালী হয়েছে, আর কোনো রাজনৈতিক দল আমাদের ধারে কাছেও নাই, ও মনে করবেন এক নম্বর চিটার, বাটপার, এবং ওই দলের ক্ষতির জন্য একেবারে চূড়ান্ত লাইসেন্স নিয়ে গিয়েছে। ও সমস্ত দলের সাথে দেখেন লিয়াজু আছে, সমস্ত দলের সাথে কনভার্ট করে সময় উপযোগী পরিস্থিতিতেও দল বদলায়। ওর জন্য আপনার পাশ থেকে চিরদিনের জন্য রাস্তা বন্ধ করে দিতে হবে। গতকাল দেখলাম একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, আপনার পায়ে হাত দিয়ে সালাম দিতে যাচ্ছে একটা লোক। এরাই হলো আপনার ব্যক্তিত্বের ক্ষতি করা, এরাই হলো সেই হাওয়া ভবন তৈরির পিছনের খলনায়ক, মহানায়ক। এরাই হলো সেই চরিত্র যে আপনাকে যে কোনোভাবে আপনার দুর্বলতাকে সুযোগ লাগিয়ে এমনভাবে বাইরে ফলাও করবে, প্রচার করবে, সেই আপনার ইমেজকে জনসাধারণের কাছে এমনভাবে উপস্থাপন করার সুযোগ করে দিবে যেন আপনি এমন একটা জায়গায় চলে গেছেন যে জনগণের থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গেছেন। এরাই। দ্বিতীয়ত কথা, নির্ধারিত কিছু ব্যক্তিকেই শুধু আপনার দরজা উন্মুক্ত করে রাখবেন আর সবার জন্য অবরুদ্ধ করে রাখবেন। এই ওয়ান ওয়ে সিস্টেম চিরদিনের জন্য আপনাকে পাল্টে ফেলতে হবে। অর্থাৎ ওয়ান ওয়েতে যারা আসবে আর যাবে, মনে করবেন আপনাকে এদের করায়ত্তের ভিতরে ওরা নিয়ে ফেলেছে। এবং বাইরের যত দুর্নীতির মূল ওয়ান অফ the way হবে সেই কয়েকজন ব্যক্তি। দুর্নীতিতে আপনাকে বিক্রি করে কোটি কোটি টাকার বিনিয়োগ বাণিজ্য, দল বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, ভর্তি বাণিজ্য, সমস্ত বাণিজ্য করে দলের সর্বশেষ তলানিতে জনপ্রিয়তা পৌঁছে দেবে এরা। অতএব খেয়াল রাখুন, মাসে একবারের বেশি কে আপনার কাছে আসছে তাকে বলে দিবেন ছয় মাস পরে আবার আপনি আমার কাছে আসবেন, ছয় মাসের ভিতরে আর নয়। নির্ধারিত কোনো লোক লিস্ট যেন এমনভাবে না হয়ে যায় যে এরা ছাড়া আপনার আর কোনো দর্শন পাচ্ছে না। অর্থাৎ ওই কয়জনই তাহলে দলের হাতে জিম্মি হয়ে যাবে। আবার সবাইকে উন্মুক্ত করে দিন, আপনি নিজে উন্মুক্ত হয়ে যাবেন। যে কোনো জায়গায় দাঁড়িয়ে যে কোনো পরিস্থিতিতে মানুষ কি বলতে চায় শোনার চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে এবং বুঝতে হবে যে যে মানুষটি রাস্তার ধারে দাঁড়িয়ে আপনাকে দাঁড় করিয়ে কথা বলছে, ওর ভিতরে নীতি নৈতিকতা আছে, ও সৎ, ওর ভিতরে সততা আছে, ওর ভিতরে রাষ্ট্রপ্রেম আছে, ওর ভিতরে দলের দর্শন ভিত্তিক ভালোবাসা আছে। এই জন্যই সে আপনাকে কিছু বলতে চায়। আপনি শুনুন, শুনে আপনার বোধের ভিতরে তার সারমর্মটুকু উপলব্ধি করার চেষ্টা করুন। আপনি তাকে স্মরণ করুন, আপনি তাকে আপনার চোখের দৃষ্টিতে রাখার চেষ্টা করুন, সে আর কি কি করছে। আপনার পিতা যেটা করে গেছেন, এইভাবেই নেতা রাস্তার থেকে তিনি তুলে এনেছিলেন এবং সেই সময়কার নেতারাই ছিল সৎ। তিনি চামচামি পছন্দ করতেন না, নিয়মিত কারোর জন্য দরজা খোলা রাখেননি, সবার জন্য। তিনি যে কোনো মিটিংয়ে গিয়ে উন্মুক্ত করে দিতেন, তিনি কিছু বলার আগে শুনতেন, শোনার পরে নিজে মডিফাইড হয়ে ওই জায়গার সেন্টিমেন্ট কি, সাধারণ মানুষ কি চায়, কি বলে, তার সাথে মিলিয়ে তার অভিব্যক্তি উচ্চারণ করতেন, অভিব্যক্তি প্রকাশ করতে হবে করতেন। আপনি কি মুখস্থ করে গেছেন, আপনি কি জেনে গেছেন, বুঝে গেছেন, সেটা আপনার কাছেই থাকবে। আপনি যে জনসভায় বক্তৃতা দিচ্ছেন, তারা কি শুনতে চায় আপনার কাছ থেকে, তারা কাদের অত্যাচারিত, নির্যাতিত, নির্যাতনের নির্যাতিত, আগে তাদের মুখ থেকে শুনে যদি কেউ আপনার পাশেও বসে থাকে তাকে দয়া করে ওই জনসভার ভিতরেই আপনার পাশ থেকে তাকে তুলে দিতে হবে। দলের জন্য অপরিহার্য সেই জনগণ যাকে বলবে এ আমাদের নেতা। আপনি যেন কাউকে এমনভাবে অপরিহার্য করে তুলবেন না যেন জনগণ বিরক্ত হয় ওই নেতাকে দেখে।
আগে নিজের দলকে নিজেকে সংস্কার করতে হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবাই জানি, তারপরেও বলি, এক মহিলা তার ছেলেকে নিয়ে গিয়েছিলেন যে সে যে শুধু অনবরত মিষ্টি খেতে চায়, অতিরিক্ত মিষ্টি খেতে চায়। তিনি এক সপ্তাহ বা পনেরো দিন সময় দিয়ে বলেছিলেন এতদিন পরে এসো। অর্থাৎ ওই কয়দিন সে নিজে মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছে। তারপরে আসার পরে তারপর বলছে, বাবু তুমি আর মিষ্টি খেও না, অত মিষ্টি খেও না। নিজে সৎ হইতে হবে। আপনার কাছে বিশেষভাবে অনুরোধ, ওই পার্সেন্টেজ, কোন প্রজেক্টের পার্সেন্টেজ, ভর্তি নিয়োগের পার্সেন্টেজ, বদলির পার্সেন্টেজ, কোন প্রজেক্টের পার্সেন্টেজ, আমদানি রপ্তানির ব্যবসায়িকদের যে পার্সেন্টেজ, বিভিন্ন জায়গার, এই জায়গা থেকে মুক্ত হন। যারা কয়েক ঘন্টার নোটিশে সে সম্ভবত সাতচল্লিশ লক্ষ না পঞ্চাশ লক্ষ টাকা মানুষ তাকে নির্বাচনের জন্য দিয়েছে। হাদি, উসমান শরীফ হাদিকে বান্ডিল বান্ডিল টাকা তার পকেট ভরে হাতের মুঠোয় একবারে রাস্তার ধারে যে বসে বিক্রি করছে, সে লজ্জা পেলেও এক হাজার টাকা হাদির হাতের ভিতরে ভরে দিয়েছে। হাসনাত আবদুল্লাহ শুধু মানুষের ভালোবাসা, মায়েদের ভালোবাসাই সিক্ত নয়, তার নির্বাচনী কোনো অর্থ নিজের থেকে খরচ করার মতো যেমন সামর্থ্য নাই, দিতেও হয়তো হবে না, জনগণই দেবে। আপনি তারেক রহমান, জিয়াউর রহমানের সন্তান, ম্যাডাম খালেদা জিয়ার সন্তান, আপনার কোনো কিচ্ছু নেই, এটাই বড় পরিচয়। তারেক রহমানের কোনো কিচ্ছু নেই, কিন্তু তাকে দেশ চালাইতে হবে। মানুষ দেদারসে দেদারসে আপনার মুঠি ভরে দেবে, হাত ভরে দেবে। কিন্তু মানুষকে ধোকা দিয়ে, ফাঁকি দিয়ে আপনি যদি প্রাচুর্য গড়ে তুলতে চান, ধন সম্পদে ভরে তুলতে চান, নিজেকে বাংলার সম্রাট বানিয়ে প্রাচুর্য, অর্থ বিভোর হয়ে মুগ্ধ হয়ে যান, এই অর্থের বিনিময়ে আপনি যদি অর্থের নেশাখোরের ভিতরে ঢুকে পড়েন, জনগণ সেই আপনার মা বাবার যে অবস্থান, সেখানে হয়তো সেই সম্মানে আপনাকে আর সম্মানিত করতে পারবে না, চাইবেন না, রাখতে চাইবে না। কিন্তু আপনি তো পরীক্ষিত নেতা, পরীক্ষা হয়ে গেছে কিন্তু আপনার আপনার রিসিপশনে পরীক্ষা হয়ে গেছে একবার, দ্বিতীয়টা আপনার মায়ের জানাজা। জনগণ কিন্তু আপনার নেতৃত্বের একেবারে বিনয়ের সাথে বিনীতভাবে সাদরে গ্রহণ করে নিয়েছে। এতে আপনার বাহুল্য হবার কিছু নেই, এতে আপনাকে বড় নেতা ভাবার কিছু নেই, বরঞ্চ আপনার আরও ভীতি প্রদর্শনের ভিতরে ডুবে থাকা উচিত, আপনার ক্রন্দনরত থাকা অবস্থায় উচিত। দেশ যে দায়িত্ব আপনার কাঁধে অর্পণ করলো এই দুইটা সিচুয়েশন অবস্থানের ভিতরে, সেই দায়িত্ব আপনি পালনে কতটুকুন সমর্থবান, কতটা দায়বদ্ধ, এটা প্রকাশ করতে হবে আপনার কাজের মাধ্যমে, কথার মাধ্যমে।
জনগণ যে অসহায়ত্বের ভিতর দিয়ে আপনার কাছে সমস্ত সমর্পণ করেছেন, তার বিনিময়ে একটি জিনিসই, আপনি সন্ত্রাসমুক্ত থাকবেন, আধিপত্যবাদ বিস্তার থাকবেন, অর্থ লোভের বাইরে থাকবেন, চামচামির বাইরে থাকবেন, দালালদের থেকে বাইরে থাকবেন, চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেবেন ভারত বিরোধী সকল কর্মকাণ্ডের সাথে জড়িত থাকা এবং নিজেকেও ভারত বিরোধী হিসাবে জনসম্মুখে প্রকাশ করা, নিজের সত্যতা, সততা এবং অতীতের যে বদনাম যারা আপনাকে দিয়েছিল সেই সমস্ত চাটুকার ব্যক্তিরা কে কোথায় আছে জানি না, তারা যেন আর কোনো সুযোগ না পায় আপনার এই রাজনৈতিক পথযাত্রার সহপাঠী হতে, সহকর্মী হতে। সবার ঊর্ধ্বে আপনাকে, আপনি নয়, আপনি প্রতীক মাত্র। আপনার খাবার, থাকার নিরাপত্তা এদেশের ষোলো কোটি মানুষ আপনাকে দেবে, কিন্তু সেই ষোলো কোটি মানুষের সৎ বানানোর, নিরাপদ থাকার, অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে, স্বাস্থ্যগত দিক, শিক্ষা, ব্যবসা, নিরাপদ নাগরিক জীবন ভোগ করবার সমস্ত অধিকার করবার মতো সামর্থ্যবান হইতে হবে আপনাকে। সেটা মানসিকভাবে, দৈহিকভাবে না। আপনি দৈহিকভাবে যত দুর্বলই হন না কেন, কিন্তু আপনার ভিতরে যদি মানসিক শক্তিশালী একটি নেতৃত্ব গড়ে তুলতে সক্ষম হন, সেই নেতৃত্বেই এদেশ সোনালি স্বর্ণালী দিনের দিকে এগিয়ে যাবে। কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।